すいません。 আমাদের গাঞ্জার ডেস্ট্রাকশন প্ল্যান ছিল সেই অনুযায়ী আমাদের ইন্সপেক্টর বিপ্লব দেবর্মা ইন্সপেক্টর জয়ন্ত দাস সঙ্গে ম্যান এবং কমাননগর এরিয়াতে যায় গাঞ্জা ডেস্ট্রাকশন কমনগর করে এরিয়া তো গাঞ্জা ডেস্ট্রাকশন করার সময় এটা সিক্রেট ইনফরমেশন আসে যে সৈফুল আলমের বাড়িতে মানে ড্রাই গাঞ্জা স্টোরেজ করা আছে সেই ইনফরমেশান মোতাবেক আমাদেরকে জানানো হয় পিএসএ সেই অনুযায়ী তখন ওনাদেরকে বলা হয় যে ওই জায়গাতে রিট করবে মানে কটন করে রাখতে সেই অনুযায়ী আমরা পরবর্তী সময়ে আমাদের ডিসিএম সোনামোড়া ম্যাডাম সোনামিকাদেবর্মা ওনাকে আমি সঙ্গে নিয়ে ওই জায়গাতে যাই এবং আমরা ওই উপায় গিয়ে পাঁচ গ্রাম ড্রাই গাঞ্জা পাই যা মানে উনি হচ্ছেন শুল আলমের শ্বশুর্যাকচুয়ালি উনি ওই থাকেন এবং বিগত তিন চার মাস ধরে ওরা এই মানে গাঁজা কাল্টিভেশন করে আসছেন এবং এগুলো কালেকশন করে বাড়িতে ড্রাই করে ওখানে প্রিজার্ভ করে রেখেছিলেন গ্রামের মতো ইউ